বলেনি যে গল্পের
জাপা নয়, স্বতন্ত্র প্রার্থী হিরো আলম। বুধবার পর্যন্ত সারা দেশে মনোনীত দুইশো বিশ প্রার্থীর তালিকা প্রকাশ করেছে জাতীয় পার্টি। যে তালিকায় নেই বগুড়া চার থেকে মনোনয়ন চাওয়া হিরো আলমের নাম। তাই স্বতন্ত্র প্রার্থী হয়ে আসন্ন একাদশ জাতীয় সংসদে নির্বাচনে অংশ নিচ্ছেন ফেসবুকে ভাইরাল হওয়া।
গল্পের শেষ যে
আজ বিকেলে সমকাল অনলাইনকে হিরো আলম জানায়, জাপা তাকে মনোনয়ন দেয়নি। তাতে কি হয়েছে, তাকে আটকে রাখা যাবে না। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নন্দীগ্রাম উপজেলার পরিষদের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও শারমিন আক্তারের কাছে মনোনয়নপত্র জমা মনোনয়নপত্র জমা দেওয়ার পর হিরো আলম বলেন, মানুষ আমাকে ভালোবাসেন। মানুষের ভালোবাসায় তাদের সেবা করতেই জাতীয় পার্টিতে থেকে দলীয় মনোনয়ন চেয়েছি। মনোনয়ন পাইনি, তাতে আমি থেমে থাকবো না। কোনো দলের হয়ে নয়, আমি স্বতন্ত্র নির্বাচন করছি। জাপা থেকে মনোনয়ন ফরম নেওয়ার পর থেকেই অনলাইন অফলাইন দুই মাধ্যমেই তাকে নিয়ে চলে আসছিল তুমুল আলোচনা। তার আগেই দুই হাজার ষোলো হিরো আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলেন। বাংলাদেশের গণমাধ্যম শিরোনাম হন তিনি। ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত হন। ভারতীয় সংবাদ মাধ্যমও তাকে নিয়ে একাধিক প্রতিবেদন চাপে।